জুলাই সনদ নিয়ে আমরা আরও মন্তব্য জানব। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক এবং রাজনৈতিক বিশ্লেষক মেজবাহুল আজম সওদাগর। তিনি আমাদের সঙ্গে যুক্ত হবেন এই মুহূর্তে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের সংবাদে। একটু জানতে চাই যে জুলাই সনদ নিয়ে আপনার প্রতিক্রিয়া। এখন পর্যন্ত 25টি রাজনৈতিক দল, বিএনপি, জামাত সহ তারা সই করেছে, এনসিপি এখনো সই করেনি, 4টি বাম দলও সই করেনি। আপনার মন্তব্য একটু সংক্ষেপে জানতে চাই এই বিষয় নিয়ে।
জি, ধন্যবাদ। এনসিপি একটি নতুন পলিটিক্যাল পার্টি হিসাবে বাংলাদেশের যে ঐতিহাসিক এই সন্ধিক্ষণে যে জুলাই সনদ একটি খুব আলোচিত এবং ঐতিহাসিক একটা মুহূর্ত, এই মুহূর্তে তারা স্বাক্ষর করছে না জুলাই সনদে। তারা একটা যুক্তি দাঁড় করিয়েছে। যুক্তিটার মধ্যে হয়তো শক্তিশালী ভিত্তি রয়েছে যে জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে সেটির রূপরেখা তারা চান বা সেটির নিশ্চয়তা বা আইনি ভিত্তি তারা চান। সেটি যদি না হয় তারা মনে করছেন যে জুলাই সনদ যদি ইলেকশনের পরে এভাবে নর্মাল ওয়েতে যদি আমরা স্বাক্ষর করি তাহলে হয়তো এর যে স্টেক হোল্ডার, যে রাজনৈতিক দল যারা ক্ষমতায় আসবে তারা হয়তো এটা প্রতিপালন নাও করতে পারে। এই যুক্তিতে তারা এটাতে স্বাক্ষর করছে না। তাদের এই যুক্তিটা আপনার রাজনৈতিক দিক থেকে হয়তো শক্তিশালী ভিত্তি রয়েছে, কিন্তু তারা যে রাজনীতিটা করছে, এই রাজনীতিতে তাদের দুর্বল যে দিকটা সেটি হচ্ছে তাদের এই যুক্তির পিছনে বড় যে রাজনৈতিক দলগুলো, কোনো একটা রাজনৈতিক দলকে যদি তারা তাদের সাথে রাখতে পারতো যে তারাও এই লজিকের সাথে তারা একমত, তাহলে তাদের রাজনীতিতে তাদের এটি অত্যন্ত মানে ইনফ্লুয়েন্সিয়াল একটা মানে পলিটিক্যাল পাওয়ার বা ইনফ্লুয়েন্সিয়াল একটা পলিটিক্যাল স্ট্যান্ড হিসাবে আবির্ভূত হতো। কিন্তু এই মুহূর্তে তাদের এই অবস্থানটা যুক্তি থাকলেও রাজনৈতিকভাবে এর ভিত্তিটা মানে দুর্বল বলে মনে হচ্ছে। কারণ রাজনৈতিক দলগুলো যদি ক্ষমতায় আসার পর এই জুলাই সনদকে যদি তারা জাতির কাছে কমিটমেন্ট করছে, এই কমিটমেন্ট অনুসারে তারা যদি সবাই এটাকে বাস্তবায়ন করে, তাহলে এনসিপির এই অবস্থানটা খুব দুর্বল অবস্থান হিসেবে পরিলক্ষিত হবে এবং প্রতিষ্ঠিত হবে।
জি, আপনার মন্তব্য আমরা জানলাম। সংক্ষেপে আসলে পুরো বিষয়টি আপনারা বলার চেষ্টা করেছেন। ধন্যবাদ আপনাকে মেজবাহুল আজম সওদাগর।